আমি আপনাদেরই ভাই, আমার নামে এত স্লোগান দেওয়ার দরকার নাই। যদি আপনারা ভালো কাজ করেন, যেহেতু আপনারা আমার সাথে থাকেন, আপনাদের ভালো কাজের ফলটা আমি পাই। সুতরাং আমি এতটুকু বলতে চাই যে আপনাদের কাছ থেকে ভালো ব্যবহার, ভালো আচরণ এবং ভালো কাজ আমি আশা করি। কে কি করলো এটা বড় কথা নয়, আমরা ভালো কাজ করব, ভালোর পক্ষে থাকবো। আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব যে নির্দেশনা দিচ্ছেন, সেই নির্দেশনার আলোকে আমরা আমাদের দলকে এগিয়ে নিতে চাই, আমাদের তৃণমূলের সংগঠনকে এগিয়ে নিতে চাই। গত ছাব্বিশ আগস্ট যে নির্বাচন হয়েছে, যারা জয়ী হয়েছে আমি তাদের অভিনন্দন জানাই। যারা বিজিত হয়েছে বা যারা পরাজিত হয়েছে তারা আমাদের দলের লোক। আমাদের সবাইকে নিয়ে দলকে সুসংগঠিত করতে হবে। যারা আছে সবার কথা কিন্তু মানুষ ওইভাবে বলে যে বিএনপির অমুকে এই করছে, বিএনপির অমুকে ওই করছে। যেহেতু বিএনপির বিপক্ষে অধিকাংশ দল অবস্থান নিয়েছে, বিএনপি দেশের একটি সর্বত্র শক্তি নিয়ে কাজ করছে এবং সবার নজর কিন্তু বিএনপির দিকে। কিন্তু সুতরাং বিএনপি যারা নেতাকর্মী আছে তাদেরকে আচরণগতভাবে মানুষের প্রতি যে সম্মান, যে শ্রদ্ধা, সেটা বজায় রেখে আমাদের কাজ করতে হবে। এবং প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা পাড়ায়, প্রত্যেকটা মহল্লায় আমাদের খেয়াল রাখতে হবে। আমাদের মুরব্বী যারা আছে তাদের মতামত নিতে হবে, তাদের মতামত নিয়ে আমাদের কাজ করতে হবে। আপনাদেরকে অনুরোধ করব, যারা জয়ী হয়েছেন তাদের দায়িত্ব অনেক বেশি। সবাইকে নিয়ে প্রত্যেকটা ইউনিটকে শক্তিশালী করা আপনাদের দায়িত্ব। আগামীতে পূর্ণাঙ্গ কমিটি হবে, সেখানে আপনারা যেভাবে কাজ করেছেন ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, সেইভাবে করলে হবে না। যারা জেল জুলুম শিকার হয়েছে, যারা নির্যাতনের শিকার হয়েছে, তাদের কমিটিতে অন্তর্ভুক্ত করতে হবে। দলের চালিকা শক্তি দুর্দিনে তারাই ছিল। আজকে যে বিশাল মিছিল এসেছে, আমি সাধুবাদ জানাই যে অনেক শান্তিপ্রিয় মানুষ আজকে আমাদের সাথে যোগ দিয়েছে। কিন্তু আমাদের কিছু দুর্দান্ত ছেলেপেলে তারা কিন্তু এই দুর্দিনে সে রাজপথে ছিল, তারা ঢাকার রাজপথে, খুলনার রাজপথে, এই রামপাল মোল্লার রাজপথে ছিল। আমি অবমূল্যায়ন করে দল চলবে না, কারণ তারা দলের শক্তি, তারা দলকে ভালোবাসে, তারা দুর্দিনে দলের সাথে ছিল। আপনারা সুদিনে অনেকে আসছেন, আমরা সাধুবাদ জানাই। অনেকে শান্তিপ্রিয় মানুষ, তারা এখন আমাদের সাথে যোগ দিচ্ছে, আমরা স্বাগত জানাই। কিন্তু এটা মনে রাখতে হবে যে আমাদের দুর্দিনে যারা আমাদের পথে ছিল, রাজপথে যারা সহযোগিতা ছিল, তাদেরকে কোনোভাবেই যেন ছোট করা না হয়।